দার্স মানে পাঠ, আউয়াল মানে প্রথম, আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ, পৃষ্ঠা নম্বর 3। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আছে কি দেখেন, আলিফতে আল্লাহ। আমরা কি জানি আমাদের সৃষ্টিকর্তা কে, আমাদের পালনকর্তা কে, আমাদের রিজিকদাতা কে? আল্লাহ, তাই না? আর আলিফে আরও কি কি পড়া যায়? আলিফ লাম মিম। আলিফ লাম মিম কি? যেটার অর্থ মানুষ জানে না, এটার অর্থ আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তারপর হচ্ছে হামজা। হামজাতে কি হবে? হামজাতে হবে উম্মুন। উম্মুন মানে কি? উম্মুন মানে মা। এই যে মা, মা তার শিশুকে খুব সুন্দর করে আদর যত্ন করে লালন পালন করে, তাই না? তাহলে এখন কি করতে হবে? এই যে আলিফ আছে, এই আলিফটি বারবার বারবার লিখতে হবে। এবার আমরা কি দেখতে পাচ্ছি? বা, তা এবং সা। বায়ে কি? বায়ে বাবুন। বাবুন মানে কি? এই যে আমরা দেখতে পাচ্ছি একটি দরজা, তাই না? বাবুন মানে দরজা। তারপরে আছে তাতে কি? তাজুন। তাজুন মানে টুপি। এই যে খুব সুন্দর একটা টুপি আছে এখানে, তাই না? এই টুপিগুলো সচরাচর কারা মাথায় দেয়? যারা রাজা। আর সাথে সামারুন। সামারুন মানে কি? এই যে সুন্দর ফল, এখানে আঙ্গুর, আপেল, কমলা সহ আরো নানান ধরনের ফল এখানে রয়েছে, তাই না? তাহলে আমাদের এখানে কাজ কি হবে? এই আলিফ, এই যে হামজা, যে বা, তা, সা, এই সবগুলো সুন্দর করে লিখতে হবে। তারপর আছে জিম, হা, খ। এটা কত নম্বর পাঠ বলেন তো? এইটা দারসু সালেস মানে তৃতীয় পাঠ। এখানে আছে কি জিম। জিমতে জামালুন। জামালুন মানে উট। এই যে মরুভূমিতে উট চলে, তাই না? এরপর আছে হাতে হালিবুন। হালিবুন মানে দুধ। হালিবুন মানে কি? দুধ। খতে খতামুন। খতামুন মানে রিং।